Good evening everyone, welcome to Amantran. সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজকে আমি দেখাবো CUSTARD RAJBHOG। আমি CUSTARD RAJBHOG করতে 1 লিটার দুধ নিয়েছি। এখানে কিছুটা দুধ আগের থেকে তুলে রেখেছি। এটা নর্মাল টেম্পারেচারের দুধ। এখানে আমি 4 চামচ কাস্টার্ড নিয়ে নিচ্ছি। এটা আমি এবার গুলে নেব। এখানে আমি 1 লিটার দুধ জাল বসিয়ে দিয়েছি। দুধ জাল হয়ে গেছে। এবার আমি দুধের মধ্যে দিয়ে দেব কাস্টার্ড। কাস্টার্ডটা যে আমি গুলে রেখেছিলাম সেই কাস্টার্ডটা দিয়ে দেব। কাস্টার্ডটা দিয়েই কিন্তু ঘন ঘন দুধটা নেড়ে দিতে হবে, নাহলে কি নিচ থেকে পুড়ে যাবে। আমি এর মধ্যে কোনো মিষ্টি দেব না, যেহেতু রাজভোগের মধ্যে মিষ্টি আছে, ওই জন্য আমি আর কোনো মিষ্টি দেব না এর মধ্যে। আমি এটা ভাইফোঁটার সময় করেছিলাম, সবাই খুব ভালো খেয়েছে, ওই জন্য আমি আমার দর্শক বন্ধুদের জন্য এটা শেয়ার করলাম। এখানে আমি রাজভোগগুলো সাজিয়ে নিয়েছি। এবার কাস্টার্ড দিয়ে জাল দেওয়া দুধটা আমি এর মধ্যে দিয়ে দেব। হয়ে গেল CUSTARD RAJBHOG। আমি একটু কাজু আর কিশমিশ দিয়ে গার্নিশিং করছি।
এটা এখন 5-6 ঘন্টা ফ্রিজে রেখে তারপরে পরিবেশন করতে হবে। CUSTARD RAJBHOG ভালো লেগে থাকলে like, share, comment and subscribe করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো বিদায়, দেখা হবে নেক্সট রেসিপিতে।